আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো এই মুহূর্তে তোমরা সব থেকে বেশি উদ্বিগ্ন গুচ্ছের চতুর্থ মেরিট নিয়ে। চতুর্থ মেরিট কবে দিবে এই বিষয়ে তোমরা অনেকে আসলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বার SMS করতেছো। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের চতুর্থ মেরিট কবে দিবে, এবার গুচ্ছে কত মেরিটে তোমার হচ্ছে চান্স হবে এবং কত সিরিয়ালি তোমার গুচ্ছে বা কত সিরিয়াল থাকলে তুমি আসলে গুচ্ছে চান্স পাবে এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কতটি আসন খালি রয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, গুচ্ছের চতুর্থ মেরিট কবে দিবে তোমাদের সব থেকে একটি কাঙ্ক্ষিত প্রশ্ন। তো দেখো, আজকে যেহেতু 15ই জুলাই ছিল, আজকে যেহেতু গুচ্ছের চতুর্থ মেরিট দেয় নাই ভাইয়া, তো তোমরা আসলে শিওর থাকো যে আগামীকাল 16ই যে জুলাই রয়েছে, 16ই জুলাই তোমাদের 12টার মধ্যেই কিন্তু গুচ্ছের চতুর্থ মেরিট দিয়ে দিবে। 12টার মধ্যে না দিলে তোমাদের বিকেলে অথবা সর্বোচ্চ 17ই যে জুলাই রয়েছে, 17ই জুলাই তোমার সকালের দিকে গুচ্ছের মেরিটটি দিয়ে দিবে, ঠিক আছে? তো টেনশনের কোনো কারণ নেই, দুই দিনের মধ্যে কিন্তু গুচ্ছের মেরিটটি তোমাদের দিয়ে দেবে। সর্বোচ্চ তোমার 85% সম্ভাবনা রয়েছে আগামীকালকের গুচ্ছের চতুর্থ মেরিট। কথা বলবো আসলে গুচ্ছের যে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তোমাদের যদি আলোচনা করি তোমাদের সাথে যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কোনগুলো রয়েছে, দেখো প্রথমে রয়েছে পিরোজপুর, সুনামগঞ্জ, চাঁদপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রবীন্দ্র, এরকম কিন্তু তোমার 7 থেকে 8টি যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কতটি আসন ফাঁকা রয়েছে। তো দেখো, মূলত সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাদে বাকি যে 5-6টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সবগুলো কিন্তু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে তোমরা বুঝতে পারতেছো যে এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের বেশি আসন রয়েছে বা বেশি ফাঁকা সিট রয়েছে। মানবিকের জন্য রবীন্দ্রতে কিন্তু সবগুলো মানবিকের সিট রয়েছে, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই বিশ্ববিদ্যালয় বাদে কিন্তু বাকি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সবগুলো বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আমরা যতটুকু এই পর্যন্ত তোমার খবর পেয়েছি, এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার 120 থেকে তোমার হচ্ছে 150-র মতো কিন্তু তোমার আসন খালি রয়েছে। তো হিউজ পরিমাণে একটি আসন খালি রয়েছে এবং এত কম আসন ফাঁকা থাকারও একটি কারণ রয়েছে। কারণ তোমরা জানো যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে বেশি আসন নেই, মাত্র 50, 60, 70 বা কোনো জায়গায় 90টা আসন রয়েছে বা কোনোটায় সর্বোচ্চ এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে খালি রবীন্দ্রতেই তোমার হচ্ছে 225টা আসন রয়েছে। বাকি সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার হচ্ছে 60, 70 বা 90-এর মধ্যে কিন্তু আসন রয়েছে। তো এখানে কিন্তু তোমার আসন থাকাই তোমার হচ্ছে স্বাভাবিক। তো তোমাদের এর পরের একটি প্রশ্ন রয়েছে যে ভাইয়া এবার আসলে কতটি মেরিট দিবে? সর্বোচ্চ অনেকেই বলতেছে ভাইয়া আসলে এবার আমার চান্স পাওয়া হলো না, চতুর্থ মেরিটই আসলে সব ক্লোজ করে দেবে, পঞ্চম মেরিট আসলে ক্লোজ করে দেবে। তো তোমাদের বিভ্রান্ত দূর করার জন্য আমি বলতেছি যে গুচ্ছে এবার কিন্তু তোমার 6 থেকে 7টি মেরিট দিবে, 6 থেকে 7টি মেরিট দিবে। তো টেনশনের কোনো কারণ নেই, 6 থেকে 7টি মেরিট দেওয়ার পরেও কিন্তু আবার গণবিজ্ঞপ্তি রয়েছে, সেই গণবিজ্ঞপ্তিতে দেবে, তোমরা যারা চান্স পাবে না সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু তোমরা আসলে চান্স পেয়ে যাবা। তো টেনশনের কোনো কারণ নেই, তোমরা শিওর থাকো তোমাদের 6 থেকে কিন্তু 7টি মেরিট এবার দেবে। তো এবার কথা বলবো যে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমার পরের মেরিটে অথবা অর্থাৎ চতুর্থ মেরিটে আসলে কত ওয়েটিং এর মধ্যে থাকলে তুমি আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা তোমাদের মেরিট যাদের কম ছিল 1 থেকে 8,000 বা 9,000-এর মধ্যে ছিল বিজ্ঞান শিক্ষার্থীরা, তোমরা কিন্তু সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করোনি। এবং 1 থেকে 3,000-এর মধ্যে যাদের বাণিজ্য এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরাও কিন্তু এখানে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে খুব বেশি একটা আবেদন করেনি। তো তোমাদের যাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী 10,000-এর উপরে, মানবিকের শিক্ষার্থীদের এবং বাণিজ্য শিক্ষার্থীদের 4,000 উপরে যাদের মেরিট লিস্ট রয়েছে, তো তোমরা কিন্তু আসলে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো। তো দেখো বেশিরভাগই আবেদন করেছো। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমাদের যাদের এখানে বললাম তো মেরিট এখানে ওই সাবজেক্ট যেহেতু কম, তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমরা যারা 1 থেকে 25-এর মধ্যে তোমাদের যাদের ওয়েটিং লিস্ট রয়েছে, তোমরা আসলে আশা রাখতে পারো পরের মেরিটে কিন্তু তোমাদের চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে 1 থেকে 15 এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে 1 থেকে 15-এর মধ্যে তোমাদের যাদের মেরিট লিস্ট রয়েছে, তোমরা আশা রাখতে পারো যে তোমরা আসলে পরের মেরিটে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। এবার আমরা কথা বলবো আসলে গুচ্ছে এবার সর্বোচ্চ কত ওয়েটিং এ থাকলে তুমি আসলে সাবজেক্ট পাবে, বা গুচ্ছে এবার কত তোমার যে গুচ্ছের যে মেরিট দিয়েছে কত মেরিটের মধ্যে তুমি থাকলে আসলে সাবজেক্ট পাওয়ার তোমার সম্ভাবনা রয়েছে। তো দেখো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে গত বছর কিন্তু 29,000 পর্যন্ত শিক্ষার্থী গুচ্ছে চান্স পেয়েছিল। তো তোমরা জানো যে এবার কিন্তু 4-5টি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে গেছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসলে হিউজ পরিমাণ আসন ছিল। সে আসন কমে যাওয়ার কারণে কিন্তু এবার সব মিলিয়ে 14,500টি আসন রয়েছে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে। তো তোমাদের যাদের 1 থেকে 16,000-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে বা 15,000, তোমরা কিন্তু আসলে গুচ্ছে যে মেরিট দেবে গুচ্ছে 6 থেকে 7টি, এই মেরিটের মধ্যে তোমাদের চান্স হয়ে যাবে। এবং 16,000 থেকে তোমার 18 বা 19,000-এর মধ্যে যে শিক্ষার্থীগুলো রয়েছে তোমরা কিন্তু গণবিজ্ঞপ্তিতে তোমাদের ডাকবে। তো গণবিজ্ঞপ্তিতে গেলেই কিন্তু আসলে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা কথা বলবো মানবিক বিভাগ নিয়ে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে 1 থেকে তোমরা যারা 5,500-এর মধ্যে রয়েছে তোমরা আশা রাখো আসলে গুচ্ছে যে 6 থেকে 7টি মেরিট দিবে, এই মেরিটের পরে গণবিজ্ঞপ্তিতে হলে তোমরা যদি এই মেরিটের মধ্যে থাকো তোমরা কিন্তু আসলে চান্স পেয়ে যাবা। এরপরে বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে 1 থেকে 5,000-এর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে তোমরা আসলে আশা রাখতে পারো যে তোমরা কিন্তু এবার গুচ্ছে সর্বশেষ হলেও বা গণবিজ্ঞপ্তিতে হলেও তোমরা আসলে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। তো এরপর আমরা কথা বলবো যে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে যে কি কি জনপ্রিয় সাবজেক্ট রয়েছে এবং প্রত্যেকটি জনপ্রিয় সাবজেক্টে কতটি করে আসন রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো।
আমরা কথা বলবো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখো, এখানে কিন্তু চারটি মাত্র সাবজেক্ট রয়েছে, চারটি মাত্র সাবজেক্ট রয়েছে। তো সেই সাবজেক্টগুলো কি কি? প্রথমে রয়েছে গণিত। গণিতের জন্য এখানে কিন্তু 40টা আসন রয়েছে।
এবং বিভাগ পরিবর্তন করে মানবিক, বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা মনোবিজ্ঞানের জন্য 40টি আসন রয়েছে, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে 40টি এবং পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেটা হট ফেভারিট, যেটা সাবজেক্ট সব থেকে জনপ্রিয় সাবজেক্ট সিএসসি, সিএসসির জন্য আসন রয়েছে কিন্তু 40টি। এরপর আমরা কথা বলবো আসলে সুনামগঞ্জ নিয়ে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানেও কিন্তু বিভাগের শিক্ষার্থীদের জন্য যে পিওর যে সাবজেক্টগুলো, পিওর সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। প্রথমে রয়েছে পদার্থ, পদার্থের জন্য আসন রয়েছে 40টি। এরপরে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় যে সাবজেক্টটি সিএসসি, সিএসসির জন্য রয়েছে 40টি আসন, রসায়নের জন্য রয়েছে 40টি আসন এবং গণিতের জন্য কিন্তু রয়েছে 40টি আসন। এরপর আমরা কথা বলবো সি ক্যাটাগরি অন্যতম আরেকটি বিশ্ববিদ্যালয় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু মাত্র তিনটা সাবজেক্ট রয়েছে, মাত্র তিনটা সাবজেক্ট রয়েছে। তো এখানে যে তিনটা সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে মাত্র 90টা আসন রয়েছে তিনটা সাবজেক্টের জন্য। সিএসসির জন্য আসন রয়েছে মাত্র 30টি, আইসিটির জন্য আসন রয়েছে 30টি এবং ব্যবসায়িক প্রশাসন বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন রয়েছে মাত্র 30টি। তো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে কিন্তু চাঁদপুরেই সব থেকে কম সিট রয়েছে। এরপর আমরা কথা বলবো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো এরপর আমরা কথা বলবো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। এখানে কিন্তু নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সব থেকে বেশি সিট রয়েছে কিন্তু জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের জন্য জনপ্রিয় যে সাবজেক্টগুলো রয়েছে বা পিওর সাবজেক্টগুলো কিন্তু জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। তো প্রথমে আমরা কথা বলবো সিএসসি নিয়ে। তো সিএসসির জন্য এখানে আসন রয়েছে মাত্র 30টি, ট্রিপলির জন্য আসন রয়েছে 30টি, ম্যাথের জন্য কিন্তু আসন রয়েছে 30টি এবং অন্যতম একটি সাবজেক্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ভূতত্ত্ব, এই ভূতত্ত্বতে কিন্তু আসন রয়েছে 30টি, ফিশারিজের জন্য আসন রয়েছে 40টি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এখানে আসন রয়েছে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্ট রয়েছে সমাজকর্মের জন্য আসন রয়েছে 40টি এবং ব্যবস্থাপনা বা বিজনেস স্টাডিজ বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি সাবজেক্ট রয়েছে ব্যবস্থাপনা, এখানে কিন্তু আসন রয়েছে 40টি। তো আমরা বলতে পারি নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো সেই বিশ্ববিদ্যালয়গুলোতে মধ্যে সব থেকে বেশি পরিমাণ কিন্তু সিট রয়েছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আমরা কথা বলবো কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার 5টি সাবজেক্ট রয়েছে। সেই 5টি সাবজেক্টের মধ্যে মাত্র 4টি সাবজেক্ট রয়েছে। সেই 4টি সাবজেক্টে কিন্তু 120টি আসন রয়েছে এবং এখানে যেই সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টগুলো হলো গণিতের জন্য আসন রয়েছে মাত্র 30টি, সিএসসির জন্য আসন রয়েছে 30টি, ইংরেজির জন্য আসন রয়েছে 30টি এবং হিসাব বিজ্ঞানের জন্য আসন রয়েছে কিন্তু কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 30টি করে। এরপরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো নেত্রকোনা, নেত্রকোনাতে আসন সংখ্যা রয়েছে কিন্তু 120টি এবং এখানে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্টগুলো রয়েছে শুধুমাত্র মানবিক বিভাগ না, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা এখানে বিভাগ পরিবর্তন করে এখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারে। তো প্রথমে যে কলা অনুষদের সাবজেক্টগুলো রয়েছে, কলা অনুষদের সাবজেক্টগুলোর মধ্যে বাংলা রয়েছে, বাংলাতে 30টি আসন রয়েছে, ইংরেজির জন্য 30টি আসন রয়েছে, অর্থনীতির জন্য 30টি আসন রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটাকে সিএসসি বলে সেই সিএসসির জন্য কিন্তু নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে 30টি আসন রয়েছে।
এরপর আমরা কথা বলবো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে কিন্তু অনেকগুলো সাবজেক্ট রয়েছে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য যে ডিমান্ডেবল সাবজেক্টগুলো রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেই সাবজেক্টগুলো রয়েছে। প্রথমে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো, সিএসসির জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা আসন রয়েছে, 50টা আসন রয়েছে। ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্সের জন্য আসন রয়েছে 25টি, ফিশারিজ অ্যান্ড মেরিন রিসোর্স টেকনোলজির জন্য আসন রয়েছে 25টি, ম্যানেজমেন্টের জন্য এখানে আসন রয়েছে 50টি এবং ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট THRM, যেটা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য খুবই জনপ্রিয় সাবজেক্ট, এখানে এই সাবজেক্টের জন্য আসন রয়েছে 25টি। এবং সর্বশেষ আমরা কথা বলবো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, যেটা সিরাজগঞ্জের অবস্থিত এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সবথেকে উন্নত যে বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এবং এটা সিরাজগঞ্জে অবস্থিত। এবং এই বিশ্ববিদ্যালয়ে আসন রয়েছে সর্বমোট 225টা আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু কোনো বা বিজ্ঞান বিভাগের এখানে কোনো সাবজেক্ট নেই বিজ্ঞান বিভাগের। তো এখানে শুধুমাত্র কলা, সামাজিক বিজ্ঞান অনুষদের যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলো রয়েছে। তো এখানে প্রথমে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রথমেই যে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে বাংলা। বাংলাতে আসন রয়েছে 50টি, অর্থনীতির জন্য আসন রয়েছে 50টি, সমাজ বিজ্ঞানের জন্য আসন রয়েছে 50টি এবং ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে 50টি এবং সঙ্গীতের জন্য কিন্তু আসন রয়েছে 25টি। এই হচ্ছে 225টি আসন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ।